কিসের ড্রেসিং টেবিল শুরু করুন ভাই?
ড্রেসিং টেবিল ভাই।
ভাই আপুদের ক্রাশ, ভালোবাসার খুব চমৎকার একটা মাল। এটা হবে হেডসেট, এটা হবে লেগ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, বিছনা করে কি কাঠ ভাই?
বিছনা করে থাকবে ম্যাগনি কাঠের ভাই।
আচ্ছা
মায়াবী দুই চোখ, যদি কোনো ম্যাচ করতে পারে সেগুন কাঠ না, মাল ফিরতে দিয়ে করুন।
আচ্ছা, আকাশমণি কাঠের গ্যারান্টি কত রে ভাই?
আকাশমণি কাঠ গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে। চমৎকার মাল দেখেন, সম্পূর্ণ অরিজিনাল সেগুন কাঠ, মাত্র পনেরো হাজার টাকা ঘরে ভালোবাসা রয়েছে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন রাজকীয় মডেল সারা বাংলাদেশে।
জি ভাই, এই একটা দেখেন ফুল ভিক্টোরিয়া, প্রত্যেকটা গ্লাস হবে ভিতরে টেন এমএল গ্লাস।
অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
আপনি যত টাকারই মাল নেন মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এই একটা দেখেন একবার আনকমন মডেল দেখেন, ভিতরে কিন্তু খুব চমৎকার আমলের মতো করা দেখেন, তিরিশ গোলাপ গোলাপে ভরপুর ভাইরাল খাট ভাই।
ভাইরাল খাট।
এই একটা মাল দেখেন, একবার আনকমন ডিজাইন, খানদানি মডেল দেখেন, একবারে খানদামি খানদামি দেখা যায়, দেখতে যায় খানদামি ভাই।
এই দেখেন দেখেন। আচ্ছা, ওরে ভাই, বেডরুম প্যাকেজ চাইলে ভাই
আও তাও দেওয়া যাবে। এই দেখেন, এই সেট তো মাল দেয়ই নেই, মালের অভাব নেই।
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবার মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো ফার্নিচার কি কাটতে বানিয়েছে, কতদিনে গ্যারান্টি দিবে, কত টাকা অ্যাডভান্স করলে পাবেন এবং বাসা পর্যন্ত নেওয়ার খরচ টাকার সবকিছু আমরা এক ভিডিও দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আমাকে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর থেকে সার্বিক সহায়তা করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ওরে ভাই, আপনার শোরুমে তো অনেকগুলো কালেকশন আছে ভাই,
ভাই কালেকশনের অভাব নেই, প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে ভাই। আচ্ছা, বড় বড় মতো আজকে আবার সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তার আগে আপনার দোকান আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা রানীগঞ্জ। আপনি যদি মোহাম্মদপুর দিয়ে আসেন, বস্তি লেভেল স্প্রে লাবণীর সামনে, মামা ওইখানে পাঁচ সেন্টার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে আমাদের রেখেছি, অবশ্যই এই মুহূর্তে পাশে ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন এবং ঢাকার আশেপাশে থেকে দেখলে অবশ্যই মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরটা ভিজিট করে দেবেন মিস্ত্রি সহকারে।
অবশ্যই অবশ্যই ভাই। জি জি ভাই।
আচ্ছা, আচ্ছা, শুরু করবেন কি ভাই?
ভাই কিসের ড্রেসিং টেবিল শুরু করুন ভাই?
ড্রেসিং টেবিল ভাই।
ভাই আপুদের ক্রাশ, আজকে একবারে পাইকারি দামে সম্পূর্ণ অরিজিনাল সেগুন কাঠের ড্রেসিং টেবিল দেখাবো।
ওরে ভাই, পাইকারি দামে।
একবার পাইকারি দামে, একবার র অবস্থা আছে।
আচ্ছা দেখেন র অবস্থায়।
আমি চাই কাস্টমার দোকানে আসুক, দেখে শুনে মাল লোক, প্রয়োজনে মিস্ত্রি নিয়ে আসবো, মিস্ত্রি খরচ আমি দিব।
অবশ্যই অবশ্যই। আরে ভাই,
এই দেখেন বাবা, একশো পার্সেন্ট অরিজিনাল সেগুন কাঠ। যদি কোনো ম্যাচ করতে পারে অরিজিনাল সেগুন সেগুন কাঠ না, মাল ফিরতে দিয়ে করুন, এক টাকাও লাগবে না ভাই।
আচ্ছা, মাল ফ্রি। ওরে ভাই রে ভাই,
কারণ কর্তা কাজে হান্ড্রেড পার্সেন্ট করে থাকতে হবে,
তার মানে ভাই আপনার মালের ভিতরে কোনো ভেজাল নাই ভাই।
এক টোরকে কোনো ভেজাল হবে না, যেটা যেমন হবে এটা কয়ে দিব ভাই।
আচ্ছা, তো ভাই এই যে একটা ড্রেসিং টেবিল প্রাইস কেমন?
এই একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো বরাবর আমাকে বত্রিশ হাজার টাকা ছিল, তিন হাজার টাকা বর্তমানে ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার।
ওরে ভাই, আচ্ছা বাইশ হাজার
তাও রং বানিশ ডেলিভারি সম্পূর্ণ আমার, একবার বাসা মধ্যে মাল পৌঁছে দিয়ে আসবো ভাই।
সম্পূর্ণ ফ্রি। ওরে ভাই, অগ্রিম নেন কত টাকা ভাই?
আমাদের অগ্রিম, আমাদের অনেক বয়স বাইরে বলে যে ভাই আমরা পাঁচ হাজার দশ হাজার টাকা অগ্রিম দিয়া বহু জায়গায় মার খেয়ে গেছি।
আচ্ছা
মানে আমরা টাকার জন্য বলি ভাই, আমাকে তো মেমোরা কনফার্ম করা লাগে।
অবশ্যই।
আমাদের শুধু মেমোরা কনফার্ম করতে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল বুঝতে পারবেন, বাসায় আপনি নিয়ে ফিটিং করে দিব, আমার ড্রাইভার টাকা দিয়ে দেবেন।
ওরে ভাই, এলে সেগুন কাঠের সব।
জি ভাই, এই একটা দেখেন মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, সেগুন বাইশ হাজার।
জি ভাই, এই একটা মাল দেখেন, খুব চমৎকার মাল দেখেন, সম্পূর্ণ অরিজিনাল সেগুন কাঠ, এখনো রং বানিশ কিছুই করি না, একবার র অবস্থা আছে।
আচ্ছা, এই একটা দেখেন, দেখেন রাজকীয় মডেল। জি, আচ্ছা, সেগুন কাঠের গ্যারান্টি কত নেই ভাই?
সেগুন করে গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছর, আর জয়েন্ট গ্যারান্টি হলো তিরিশ বছর।
পঞ্চাশ বছর। ওরে ভাই, জয়েন্টের গ্যারান্টি।
জয়েন্ট গ্যারান্টি ভাই সব সব ইমার্জেন্সি গামের তৈরি, সব ইমার্জেন্সি গামের তৈরি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন নেবেন এটা?
এর প্রাইস হলো ডিসকাউন্ট ওভারে মাত্র পঁচিশ হাজার, এটা হলো মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, এই যে একটা আছে ভাই,
এই একটা দেখেন ফুল ভিক্টোরিয়া, মানে প্রত্যেকটা গ্লাস হবে ভিতরে টেন এমএল গ্লাস, পিছনে লুকিং গ্লাস দেওয়া, পাশে লুকিং গ্লাস দেওয়া, খুব চমৎকার একটা মাল ভাই।
ফুল ভিক্টোরিয়া, ten M L glass. আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন এটা?
এটার প্রাইস হলো ডিসকাউন্ট ওভারে মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আচ্ছা, এই যে ওয়ার্ডরোব আছে ভাই,
এই একটা ওয়ার্ডরোব দেখেন, একটা টু ফারের ওয়ার্ডরোব দেখেন, মানে দুই পাশে পাল্লা দেখেন, পাল্লার স্পেস দেখেন, খুব চমৎকার স্পেস দেখেন।
টু পার্টের। আচ্ছা, অনেক স্পেস আছে কিন্তু,
আর দুই সাইডে মাঝখানে হবে ডয়ার।
চারটা ডয়ার।
জি ভাই, এটা সম্পূর্ণ অরিজিনাল সেগুন করা হবে।
আর এটা প্রাইস কেমন ভাই?
এর প্রাইস হলো আপনার মাত্র ডিসকাউন্ট অফার চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরেকটা আছে দেখেন, চার ডয়ার এক পাল্লার, ছোট।
এই একটা দেখেন, এর হবে চার ডোয়ার এক পাল্লা, এটা ছোট। জি ভাই, এর হবে চার ডোয়ার এক পাল্লা, সম্পূর্ণ অরিজিনাল সেগুন করেন।
আচ্ছা,
এর প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে ভাই, রাজকীয় মডেলের।
এই একটা মাল দেখেন, সম্পূর্ণ অরিজিনাল সেগুন করা থাকবে। আর এখানে দেখেন বড় চমক হলে এখানে প্রত্যেকটা জিনিস বারান্দা দেওয়া, খুব চমৎকারভাবে করা, ভিতরে কিন্তু আলমারি সিস্টেম করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই, রাজকীয় মডেল।
এই একটা মাল দেখেন, রাজকীয় মডেল, খুব চমৎকার একটা মডেল।
আচ্ছা,
এটা এটা এখানে কিন্তু লাইটিং সিস্টেম করা আছে দেখেন, খুব চমৎকার ভাবে।
ওরে ভাই, এটা বেশ কেমন?
এটার প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি।
এর পাশাপাশি আরেকটা আছে ভাই,
এই একটা দেখেন, একবার আনকমন মডেল দেখেন, এই দেখেন, এই মডেল আর কোনো জায়গায় দেখবেন না, একের ভিতরে দুই, এখানে ভরপুর কসমেটিক রাখতে পারবো।
আনকমন মডেল। ওরে ভাই, একের ভিতর দুই, আলমারি বেলা ড্রেসিং টেবিল।
জি ভাই, এর প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা, রং বানিশ ডেলিভারি সম্পূর্ণ আমার।
এই যে দেখেন, এটা বেশ কেমন ভাই? পঁচিশ হাজার। আচ্ছা, এই যে একটা ওয়ার্ডরোব আছে ভাই,
এই একটা ওয়ার্ডরোব দেখেন, বিস্কিট মডেল, খুব চমৎকার ভাবে করা দেখেন, কখনো ঘষা মাজা কিছুই হয় না, সম্পূর্ণ সেগুন কাঠের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
চার ডোর এক পাল্লার। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, আর এইটা হবে আকাশমণি কাঠের দেখেন, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই, আকাশমণি কাঠের।
এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার।
আকাশমণি কাঠের গ্যারান্টি কত রে ভাই?
আকাশমণি কাঠ গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে।
ভাই, এই যে আরেকটা আছে ড্রেসিং টেবিল ভাই, চমৎকার একটা মডেল।
এই একটা মাল দেখেন, খুব চমৎকার ভাবে করা দেখেন, সম্পূর্ণ অরিজিনাল সেগুন কাঠ থাকবে, ভিতরে কিন্তু আলমারি সিস্টেম করা থাকবে। আর এখানে দেখেন, এখানে সিস্টেমটা পুরোই আলাদা।
আচ্ছা, এটা বেশ কেমন?
এটার প্রাইস আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
পঁচিশ হাজার। আচ্ছা ভাই, এই যে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, পঁচিশ হাজার।
এই একটা দেখেন, এইটাও মাত্র পঁচিশ হাজার টাকা, এটা হবে সেগুন কাঠের ভাই।
আচ্ছা, এই যে একটা
জি ভাই, আর এই একটা মাল দেখেন, এটা হবে আকাশমণি কাঠের, এখানে স্পট লাইটও আছে, কসমেটিক বক্সও আছে, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
আকাশমণি কাঠের। আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
এই একটা মাল দেখেন, এটা হবে নিচে দুইটা ডয়ার একটা পাল্লা।
এই যে একটা দেখেন।
এই দেখেন ডয়ারগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে ভাই।
আচ্ছা, এই যে দিন সম্পূর্ণ কিন্তু কাঠ। ওরে ভাই, রাজকীয় মডেল, প্রাইস কেমন?
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই যে দুই বারান্দা ভাই।
এই একটা দেখেন দুই বারিন্দা, খুব চমৎকার দেখেন, এখানে কিন্তু অনেক স্পেস আছে, ভিতরে কিছু রাখার স্পেস আছে, আর এখানে ডয়ার আছে, এখানে দুই পাশে পাল্লা আছে, এখানে মিনি ডয়ারও আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন?
এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এই যে এক বারান্দা ভাই,
এই একটা দেখেন এক বারান্দা, খুব চমৎকার একটা মাল, এখানে অনেক স্পেস দেখেন ভিতরে।
ওরে ভাই,
এটার প্রাইস হলো আপনার মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারিটাও কিন্তু ফ্রি থাকবে।
আঠারো হাজার। ওরে ভাই, এই যে একটা হোয়াইট রিং মডেল।
এই দেখেন, এগুলো হলো আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব, এগুলো রেড মডেল ওয়ার্ড্রোব।
আচ্ছা
এখান থেকে আপনি যেই ওয়ার্ড্রোব কিনেন, এইটা নেন বা এইটা নেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, প্রাইস কেমন?
এখান থেকে আপনি যে নেন সেটা স্ক্রিনশট দেবেন মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
বাইশ হাজার। ওরে ভাই, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এক চাল।
এই একটা দেখেন এক সাল মডেল ড্রেসিং, খুব চমৎকার ড্রেসিং টেবিল, এক সাল মডেল, মাত্র পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার।
এই একটা মাল দেখেন, খুব চমৎকার, এখানে কিন্তু স্পট লাইট রাখছি আমরা, খুব চমৎকার ভাবে দেখেন।
এই একটা দেখেন, ওরে ভাই রে ভাই।
আর এখানে কিন্তু নিচে ডয়ার রাখছি, এই মাত্র পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই, ওরে ভাই,
এই একটা দেখেন, খুব চমৎকার মাল, এটার প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, সতেরো হাজার।
এই একটা দেখেন, এটা মাত্র সতেরো হাজার টাকা, এটা হলো মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই যে আরেকটা এক চাল, এটা পনেরো হাজার।
এই একটা দেখেন, এইটাও মাত্র পনেরো হাজার ভাই, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওরে ভাই, এই দু চাল এক বারান্দা, সতেরো হাজার,
এই একটা দেখেন, এটা মাত্র সতেরো হাজার টাকা। এই একটা দেখেন, এটা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
খুব চমৎকার চমৎকার মাল দেখেন, দেখেন এই একটা দেখেন বেড খুব চমৎকার।
এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল, মেহগনি কাঠ, শাড়ি কাঠের হবে।
এটা ভাই অরিজিনাল ম্যাগনি কাঠ, মানে সম্পূর্ণ শাড়ি কাঠ, কোনো ফল থাকবো না। জি ভাই, এখানে কিন্তু গ্লাস থাকবে, পিছনে গুলো গ্লাস দেওয়া থাকবে, সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা ওরে ভাই রে ভাই, ভাইরাল একটা ড্রেসিং টেবিল সতেরো হাজার।
এটা ডিসকাউন্ট অফার মাত্র সতেরো হাজার টাকা পাবে, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা এদিকে কিছু খাটের কালেকশন আছে ভাই,
এই কিছু কালেকশন দেখেন, এটা হবে জয়শ্রী রেন্ডি করে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চি থিকনেসের মাল হবে, মাত্র পনেরো হাজার টাকা।
ফুল বক্সের। আচ্ছা পনেরো হাজার।
ডেলিভারি কিন্তু তাও ফ্রি থাকবে।
দেখেন বেশ, এই যে আরেকটা ভালোবাসার লাভ খাট।
এই একটা দেখেন ভালোবাসার লাভ, খুব চমৎকার একটা মাল। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ, সম্পূর্ণ আকাশমণি কারণ। এটার প্রাইস হলো মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে আরেকটা আছে ভাই, রাজকীয় মডেল
এই একটা মাল দেখেন, খুব চমৎকার একটা মাল, সম্পূর্ণ রাজকীয় মাল, আকাশমণি কাঠের হবে ভাই। এটার প্রাইস হলো মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
এই একটা দেখেন মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স, মাত্র পনেরো হাজার।
এই যে পনেরো হাজার। আচ্ছা অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
আপনি যত টাকারই মাল নেন মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এই এইটা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এই সাতাশ হাজার টাকা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
আবার দুই লাখ টাকা মাল নিলে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ওরে ভাই, এই যে একটা খাট আছে তিরিশ গোলাপ, ভাইরাল খাট।
এই একটা দেখেন তিরিশ গোলাপ, গোলাপে ভরপুর ভাইরাল খাট ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের সেই বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা এটা বেশ কেমন? আচ্ছা
এই একটা দেখেন ভালোবাসার লাভ খান ভাই, মাত্র পনেরো হাজার টাকা ঘরে ভালোবাসার এইটা আছে, তাও কিন্তু delivery free, delivery সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওরে ভাই, ওরে ভাই, delivery free সারা বাংলাদেশে।
জি ভাই, এই একটা দেখেন, এটা হবে আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট পাক্কা দুই ইঞ্চি ফিটনেসের মাল, হ্যাকসেট লেখে সেম টু সেম ডিজাইন।
আচ্ছা এটা বেশ কেমন? আরে ভাই আচ্ছা
আড়াইশ হাজার আড়াইশ হাজার টাকার মাল এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র সাতাইশ হাজার।
আচ্ছা বিছনা করে কি কাঠ ভাই?
বিছনা করে থাকবে ম্যাগনি কাঠের ভাই। এই একটা মাল দেখেন চমকিলা, ভালোবাসা দিয়ে সুন্দরভাবে ভালোবাসা দিয়ে সাথে নিয়ে আসে ভাই, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের সেই বক্স মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা কিন্তু লাভ কাঠ, চমকি লাভ, বাইশ হাজার।
এই একটা দেখেন ফুল বক্স কাঠ।
ফুল বক্সের
জি ভাই, এটা হবে হেডসেট, এটা হবে লেগসেট, ফুল বক্সের মাল মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
স্ক্রিনশট দিলে পঁচিশ হাজার।
আচ্ছা
এই একটা দেখেন, এটা মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার।
সাতাশ হাজার। আচ্ছা এই যে একটা আছে ভাই।
এই একটা দেখেন সিম্পল মডেল ভাই, এটা হবে দেড় ইঞ্চি থিকনেসের মাল, এটা হবে বেলজিয়াম আকাশমণি কাঠ, এটা হবে এক সাইড, এটা হবে লেগ সাইড, ফুল বক্সের মাল মাত্র বিশ হাজার, তাও কিন্তু ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা দেড় ইঞ্চি ফিটনেস। আচ্ছা বিশ হাজার। আচ্ছা এই যে একটা দেখেন।
এই একটা মাল দেখেন একবার আনকমন ডিজাইন, এটা হবে আপনার সেই বক্সের আকাশমণি কাঠের মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
আচ্ছা বাইশ হাজার। আচ্ছা ভাই, এই যে আরেকটা আছে ভাই, খানদানি মডেল।
এই একটা মাল দেখেন খানদানি মডেল দেখেন, একবারে খানদানি খানদানি দেখা যায়, দেখতেই যায় খানদানি ভাই, মাত্র সাতাশ হাজার।
আচ্ছা ওরে ভাই। আচ্ছা এই যে মায়াবী চোখ ভাই, ওরে ভাই,
মায়াবী দুই চোখ মাত্র বাইশ হাজার টাকা নিতে পারতেছে, মায়াবী দুই চোখ ভাই।
ওরে ভাই রে ভাই, এই যে পাঁচ কলস বাইশ হাজার, এটা নিল বাইশ।
জি ভাই, এই একটা ফার্স্ট ক্লাস মাত্র বাইশ হাজার, এইটা নিল বাইশ হাজার, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ওরে ভাই।
এই একটা দেখেন ফুল বক্সের খাট মাত্র সাতাশ হাজার, এইটা নিল সাতাশ, এইটা নিল সাতাশ, এইটা নিল সাতাশ, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা সাতাশ, এটা সাতাশ, এটাও সাতাশ, আর সব আজকে সাতাশ। ওরে ভাই রে ভাই, বেডরুম প্যাকেজ চাইলে ভাই
আও তাও দেওয়া যাবে। এই দেখেন এই সেট তো মাল দেয়ই নেই, মালের অভাব নেই, দেখ যে যেটা মন চায় ইনশাল্লাহ সবই নিতে পারবেন, মালের অভাব নেই।
দেখেন মালের কিন্তু অভাব নাই, ওটা কিন্তু নিতে পারবেন। তবে দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম।
জি ভাই,
ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দোকানে আসলে লোকেশনটা বলে দিন।
ভাই আমার লোকেশন ঢাকা রানিং করছে, আপনার মোহাম্মদপুর দিয়ে আসবেন, বসুলা ব্রিজ পাড়িয়া লাবণীর সামনে মামা বাইক না পানি।
আচ্ছা আপনি কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে আমাদের একটি মর্যাদা ভিডিওগুলো কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
তো ভিউয়ার্স কোথাও পারবেন আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।